বিয়ে করেন, সামনে শীত আসতেছে, এখন কি আর কোলবালিশ নিয়ে ঘুমানোর সময় আছে?
আমি বিশ্বাস করি না।
ধর্মে আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করেন না। এই যে বড় ভাই কইছে বিয়ে শাদী করে নেওয়ার জন্য, এই শীতে যাতে বালিশ লইয়া না ঘুমায়, বউ লইয়া যাতে ঘুমায়। বড় ভাই আপনি আমার একটু বিয়ে শাদী করাই দেন না, আমি কিন্তু আপনারা গুরু মানাম।
তুমি ঠিক কথাই কইছো।
ভালোবাসা কানে ধরছি আর না, কষ্ট আমি পাইছি তুমি না।
কে রে বান্ধবী কিতা হইছে? ভালোবাসার লাগে কানা ধরস। কয়েকদিন আগে না দেখলাম ছেলেদের পাশে ভালোই ঘুরঘুর করছ, এখন এই শখ মিটে গেছে, মনে হয় শেষ হয়ে গেছে মজা।
ধরো কাছে আসো,
কি সুন্দর,
কাছে আসো। হ্যাঁ ভালো লাগে তোমার, ভালো লাগে না?
বাইরে ভাই বাংলাদেশে সবই সম্ভব। বাংলাদেশের সুরহন সেলিব্রিটি যায়, সেলিব্রিটিরা লাগে দেন মেয়েরা কত পাগল তাদের সাথে জড়াজড়ি করার জন্য।
বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই আগুন নিয়ে ভিডিও কইরা শরীর জইলা যায়।
কলকাতার ভাইরাল আফা বাংলাদেশের আলামিন ভাইরাল একটা গান বানাইছে, গানটা আমরা সকলে শুনি, আর গানটা কপি করেছে বাংলাদেশের মধুসূদনে, আমরা আগে শুনি গানটা।
ভিডিও করার সময় তোমরা রাইকো অল্প হুশ, ভাইরাল হওয়ার নেশায় তোমরা হইও না বেহুশ।
ঠিক আছে।
কখন জানি বিপদ আসে জানে না কেহ বন্ধু হে।
জানো জান, কালকে বাসাতে বিড়াল ঢুকে সব দুধ খেয়ে চলে গেছে।
তাই নাকি মামুনি? তাহলে তুমি কই আসলা? তুমি কি বাথরুমে বই আসলা নাকি সবকিছু খোলা রাখছিলা নাকি অন্য কোনো লাঙ্গে লগে কথা কইছিলা?
কেন তুমি জামা পরে শোনি?
আরে বল, রান্নাঘরে দুধ ছিল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
জীবন দিলাম যৌবন দিলাম আর কি দিমু তোমারে।
ইতিহাস সাক্ষী, গাঁজাখোরদের বউ কিন্তু সুন্দর হয়। দেখো মাঝে মধ্যে মনে হয় যে আমি গাঁজা খাই নাকি হেরা গাঁজা খায়, নাহলে এত সুন্দর বউ হেরা পায় কেমন?
তুমি ঠিক কথাই কইছো।
জীবন দিলাম যৌবন দিলাম আর কি দিমু তোমারে।
Thank you so much তোমাকে, আর thank you আল্লাহকেও যে তোমাকে আমার জীবনে পাঠাইছে।
কিছু কিছু মানুষ কইতো হীরা মধ্যে নাকি কয়লা তাহার, আমার বান্ধবী কয়লার মধ্যে হীরা ফেলছে। বান্ধবী তুই কিন্তু কয়লার মালিক ফেলছে, তুই কিন্তু একদম জিতছস।
এই ফাউল ফাউল কথা কবি না করছি, কি করছিস তুই? আমাকে তো অপমান করা হচ্ছে।
কি রে বন্ধু, তোরে আবার দিনে দুপুরে কোন শয়তানে দাঁড়া দিছে, কোন মেয়ের আবেগে হইরে তুই অত নাচানাচি করতাছস? হ্যাঁ একটু কইলে কো, আমরা একটু কমেন্টে লিখে যাই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার ভাই সাদা মনে হয় একটাই প্রশ্ন, হ্যাঁ কি তার ভাই লাগে নাকি জামাই লাগে? আমি কিন্তু অনেক কিছু বুঝি নাই, নয়তো এই মেয়ে এই ছেলে কেমনে কি করে আমি মাথায় ভাই কিছু ধরে না।
মোটা মেয়ে দেখতেও কত কিউট হয়, মনে হয় ছোট হাতির বাচ্চা।
আরে
গোসল কানে ধরছি আর না,
এটা কোনো কথা?
ঠান্ডা আমার লাগে তোমার না।
কি রে বান্ধবী, তুইও করে মানে শুরু হয়ে দিলে, তুই যে স্বাধীনে গোসল হলো এটা আগে মানতাম, মহন যে গোসল ছেড়ে দিছ এটা এখন কেমনে মানি? তবে গায়ক ভিডিওটা যেই পর্যন্ত ভালো লাগবে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আজকের মতো এই পর্যন্ত।